আমন্ত্রণে, তাই সবাই যাচ্ছে, বাট আমি হয়তো যেতে পারতাম না, কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছে যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই মুকেশজি থেকে শুরু করে বারবার, সেই জন্যই আমি যাচ্ছি। আমি কালকে উদ্ধব ঠাকরের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি, রাজনৈতিক কথা হবে, কারণ অনেকদিন দেখা হয়নি ইলেকশনের পর। এবং শারদজির বাড়িতেও যাব, শারদ পাওয়ারের সাথেও আমি একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি, একটা চারটে আছে, একটা পাঁচটা আছে। অখিলেশও কালকে গিয়ে পৌঁছবে, ওর সাথেও দেখা হলে হয়ে যেতে পারে, এখনো ঠিক হয়নি কখন কখন পৌঁছবে না পৌঁছবে। আমি কালকে তারপরে বিয়েতে অ্যাটেন্ড করে পরশুদিন ফিরে চলে আসবো। এই পর্যন্ত। আমি আপনাদের একটা কথা বলি, কয়েকটা টিভি চ্যানেল খুব ভুলভাল উল্টোপাল্টা বিজেপির কথায় এম স্কোয়ার, অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে, এম স্কোয়ার বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন, যা কীর্তি করেছে, কীর্তি ও কেলেঙ্কারি, যা বাংলা সংস্কৃতিতে খাপ খায় না, বাংলা কেন দেশের নয়। দু হাজার একুশ সালের একটা ঘটনা নিয়ে কোন একটা টিভি চ্যানেল, যদিও এটা মুকেশজির T V channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে। যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম ভাইরাল করছে, রানীবাঁধে একজন মারা গেছে, সব মৃত্যুই দুর্ভাগ্যজনক। আমি খোঁজ নিয়েছি, নিয়ে জানতে পারলাম ওটা একটা ফ্যামিলি ম্যাটার, পার্সোনাল এনিমিটি, সেটাকেও it is nothing political. তাও পুলিশ যে অ্যাকশন নেয়, পুলিশ।
আড়িয়াদহকাণ্ড, মেডিকেলে জায়ান্ট নিজেই পুলিশের হাত ধরলেন, মুখ খুললেন মমতা, ফোন পেলেন মদনও। আড়িয়াদহে ছেলে ও মাকে রাস্তায় ফেলে পেটানোর অভিযোগে জয়ন্ত ও তার সাগরেদদের গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার তাদের সাগর দত্ত হাসপাতালে মেডিকেল করাতে নিয়ে যাওয়া হয়। আদালত চত্বরে পুলিশি হেফাজতে থাকা শাহজাহান শেখের মতো সেই পাহাড় প্রমাণ উদ্ধত্ত নেই, ছিল না তর্জনী তুলে পুলিশের আগে আগে গটগট করে হেঁটে যাওয়ার চেষ্টাও, বরং ঠিক উল্টো ছবিই দেখা গেল আড়িয়াদহের জয়ন্ত সিংহের ক্ষেত্রে। গাড়ি থেকে নেমে নিজে থেকেই এক পুলিশকর্মীর হাত ধরে এগিয়ে গেলেন যান। উদ্ধত্ত না থাকলেও মুখভঙ্গি নির্বিকারী ছিল তার। ঠিক আগের দিন আদালতে হাজির করানোর সময় যেমনটা ছিল। আড়িয়াদহে ছেলে ও মাকে রাস্তায় ফেলে পেটানোর অভিযোগে জয়ন্ত ও তার সাগরেদদের গ্রেফতার করেছে পুলিশ। বুধবার তাদের ব্যারাকপুর আদালতে হাজির করানো হয়েছিল। বিচারক তাদের ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। এরপর বৃহস্পতিবার জয়ন্ত ও তার সঙ্গীদের সাগর দত্ত হাসপাতালে মেডিকেল পরীক্ষা নিরীক্ষা করাতে নিয়ে যায় পুলিশ। প্রকাশ্যে আসা ভিডিওয় দেখা গিয়েছে, হাসপাতাল চত্বরে পুলিশের গাড়ি থামার পর দরজা খুলে নিজেই নামলেন জয়ন্ত। অর্থাৎ তাকে হাত ধরে নামাতে দেখা যায়নি কোনো পুলিশকর্মীকে। জয়ন্ত গাড়ি থেকে নামার পরেই পিছন দিক থেকে এক পুলিশকর্মী এগিয়ে এসে তারা পাশাপাশি হাঁটছিলেন। সেই সময় জয়ন্তই নিজে থেকে ওই পুলিশকর্মীর হাত ধরে নেন। তারপর হাসপাতালে ঢুকে যান তারা। তবে জয়ন্তের চলাফেরায় অস্বাভাবিকতা সেই অর্থে না থাকলেও খানিক উদ্ধত্ত দেখা গেল তার সাগরেদদের হাঁটা চলায়।
জয়ন্তের আদালত, তালতলার ক্লাবে একজনকে চ্যাংদোলা করে লাঠি পেটা করার ভিডিও আনন্দবাজার অনলাইন সেটির সত্যতা যাচাই করেনি। সোমবার রাতে প্রকাশ্যে আসতেই উত্তাল হয় রাজ্য রাজনীতি। প্রকাশ্যে আসে জয়ন্তের তৃণমূল যোগ। ভিডিও নিয়ে শোরগোল হতেই গ্রেফতার করা হয় জয়ন্ত সহ ছ জনকে। পুলিশ জানিয়েছে, দুই হাজার একুশ সালে আড়িয়াদহের বাসিন্দা রাহুল গুপ্তের বাড়িতে চুরি হয়। তাতে জড়িত সন্দেহে এক যুবক যুবতীকে তালতলা ক্লাবে নিয়ে এসেছিলেন রাহুলই। জয়ন্তের সাগরেদরা ওই যুবককে লাঠি দিয়ে পিটিয়ে বিচার শুরু করেছিলেন। প্রশ্ন ওঠে, কাউকে চোর সন্দেহ হলে তা খতিয়ে দেখার জন্য তো পুলিশ রয়েছে, তাহলে ক্লাবে কেন আনা হয়েছিল? এরই সঙ্গে বিরোধীদের প্রশ্ন, শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার কারণেই কি এতদিন জয়ন্তের মাতব্বরি র বিরুদ্ধে পদক্ষেপ করেনি পুলিশ? এ নিয়ে বিতর্কের প্রেক্ষিতে বৃহস্পতিবার মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সরাসরি আড়িয়াদহ বা জয়ন্ত সিংহের নাম উচ্চারণ না করে তার বক্তব্য, উপনির্বাচনে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করতেই পুরনো ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছিল। নবান্নের সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ও আড়িয়াদহকাণ্ডে কয়েকটি বিষয় স্পষ্ট করেছেন। তিনিও স্পষ্ট করে দেন, ঘটনাটি তিন বছর আগের। এক মহিলাকে মারধর করা হচ্ছে বলে যে অভিযোগ উঠেছিল তাও খারিজ করেন আলাপন। জানিয়ে দেন, নিগৃহীত ব্যক্তি পুরুষই। এই ক্ষেত্রেও তিনি স্পষ্ট করে দিয়েছেন, নিগৃহীত ব্যক্তি পুরুষ হন বা মহিলা, নিগ্রহের ঘটনাই নিন্দনীয়। এরই সঙ্গে একজনের লিঙ্গ পরিচয় বিকৃত করে অপপ্রচারের ও নিন্দা করেছেন আলাপন। রাজ্য পুলিশের এডিজি আইনশৃঙ্খলা মনোজ বর্মাও জানিয়েছেন, বাকি অভিযুক্তদেরও অবিলম্বে গ্রেফতার করা হবে। জয়ন্তকে ছাড়ানোর ব্যবস্থা না করলে খুন করে দেওয়া হবে, এই মর্মে হুমকি ফোন পেয়েছেন বলে বুধবার দাবি করেছিলেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। বৃহস্পতিবার মদন মিত্র দাবি করলেন, তিনিও হুমকি ফোন পেয়েছেন। আড়িয়াদহের ঘটনা নিয়ে মুখ খোলায় তাকেও হুমকি দেওয়া হয়েছে বলে দাবি করলেন কামারহাটির তৃণমূল বিধায়ক। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা? শিল্পপতি।